নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি থোর ছেচকি কিংবা থোর বটি। তো বন্ধুরা, এই রেসিপিটাকে অনেকে ছেচকিও বলে থাকে, আবার অনেকে বটিও বলে থাকে। এই রেসিপিটা কিন্তু কোনো নতুনত্ব রেসিপি নয়, খুবই পুরনো একটি রেসিপি। মা ঠাকুমার হাতে শেখা এই রেসিপির স্বাদ যেন অতুলনীয়। এই থোর ছেচকি কিংবা থোর বটি রেসিপিটা কিন্তু অনেকেই করতে জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই থোর বটি বানানোর জন্য আমি এখানে দুটো থোর নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন বিচি কলার থোর নিতে, তাতে কিন্তু থোরের স্বাদ ভালো হয়। এবার থোরটাকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু থোরটাকে আমি খুব মিহি করে কেটে নিয়েছি। খুব কচি থোরটা, যত কচি থোর হবে খুব ভালো হবে। এবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে সরাসরি গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে এসছে। এরপরে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা থোরগুলো। থোরটাকে দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি আবারও থোরটাকে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করেই আমি একটা ঢাকা চাপা দিয়ে থোরটাকে ভালো করে সেদ্ধ হতে দেব। যেহেতু থোর একটু সময় লাগবে সেদ্ধ হতে, তাই ঢাকা চাপা দিয়ে দিলে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম। ওই ধরুন দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু থোরটা মজে গেছে। এই রেসিপিটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু এখানে দিতেই হবে, যেহেতু থোর, তাই নুন এবং ঝালটা ব্যালেন্স থাকার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব।
এই রেসিপিটাকে কিন্তু ধনে পাতা দিতেই হবে, ধনে পাতা দিলে কিন্তু এর স্বাদ খুবই ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে রেডি থোর ছেচকি কিংবা থোর বটি। এইবার গরম গরম সার্ভ করে দিন ভাত রুটি সাথে এই থোর ছেচকি কিংবা থোর বটি রেসিপি। তো বন্ধুরা, আপনারা কেমন করে এই থোর বটি বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।